আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আলা যাওজাতিহি উম্মাহাতুল মুমিনিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকে আমাদের এই সেমিস্টারের বিশতম দিন। আমরা আজকে পড়ব রিডার ফোর লেসন ফাইভ। আর আজকে আমরা শিখব লা আন-নাহিয়া। লা আন-নাহিয়া আপনাদের কাছে একদমই নতুন, এর আগে আমরা এটা একদমই পড়িনি। লা নাহিয়া হচ্ছে নিষেধ সূচক লা। এই উচ্চারণটা একটু সবাই করে দেন, নাহিয়া। হ্যাঁ, লা লা নাহিয়া তু একসাথে যদি বলি, লা এসে নুনকে ধরবে, লা নাহিয়া তু আরবিতে। আর বাংলায় যদি বলি আমরা সবসময় লা নাহিয়া লা নাহিয়া এভাবেই বলবো, লা নাহিয়া। হ্যাঁ, লা নাহিয়া হচ্ছে নিষেধ সূচক লা, মানে যেই লা ব্যবহার করে সেকেন্ড পারসনকে নিষেধ করা হয়, যেই লা ব্যবহার করে সেকেন্ড পারসনকে নিষেধ করা হয়, মানে আপনার সামনে যিনি আছে তাকে আপনি বলবেন যে এটা করো না, এটা দেখো না, এটা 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 ভেবো না, এভাবে খেও না, এই যে যেও না, এইটা হচ্ছে লা নাহিয়া। আচ্ছা, আমরা এখন পর্যন্ত দুইটা লা সম্পর্কে আমাদের আইডিয়া হইছে। হ্যাঁ, একটা লা হচ্ছে লা নাফিয়া, আর একটা হচ্ছে লা নাহিয়া। লা নাফিয়া কি? লা নাফিয়া হচ্ছে সাধারণ লা, মানে হচ্ছে যে আমরা যদি কাউকে বলি যে তুমি তো এটা খাও না, তুমি তো এটা দেখো না, তারপরে হচ্ছে যে তুমি হচ্ছে যে খেতে চাও না, এরকম, বা তুমি যাও না। আর লা নাহিয়া হচ্ছে নিষেধ করা, যে তুমি যাবে না, তুমি খাবে না, তুমি স্পর্শ করবে না, এরকম ভাবে নিষেধ করা। হ্যাঁ, লা নাহিয়া একদম নিষেধ। তো এখন আমরা এই দুইটার মধ্যে একটা পার্থক্য আছে, কখন কোন লা, এটা আমরা কিভাবে বুঝবো? হেলেন হোসাইন ম্যাডাম, আপনি প্রথমে লা নাফিয়াটা পড়েন।
জি স্যার।
লা তাযহাব।
না না, নাফিয়া, ডান পাশেরটা।
নাফিয়া, লা তাযহাবু।
হ্যাঁ, লা তাজহাবু, এটার অর্থ হচ্ছে তুমি যাও না, তুমি পুরুষ যাও না বা যাবে না, মানে ভবিষ্যতে হয়তো তুমি যাবে না বা এখন যাচ্ছ না, এরকম।
হ্যাঁ। হুম।
আর লা নাহিয়াটা পড়েন।
লা তাযহাব।
গুড। এটার মানে হচ্ছে তুমি যাবে না। এখন ম্যাডাম এই দুইটার মধ্যে কি পার্থক্য আছে?
স্যার এটা উম, স্যার এটা দেখতে কেমন, এটার পার্থক্যটা বলবো যে একটা হচ্ছে হা বাই হচ্ছে আহ, পেশ, আর এটা হচ্ছে বাই সুকুন।
গুড। মানে একটা লায়ের পরে ভার্বটা মাজজুম হয়ে গেছে, আর একটা লায়ের পরে ভার্বটা আর মাজজুম হয়নি, ভার্বটা যেমন ওরকমই থেকেছে। তো যেটা মাজজুম হয়ে গেছে ওইটা হচ্ছে নিষেধের লা। অর্থাৎ আপনি কোরআন পড়তে পড়তে যদি এমন কোনো লা পান যেই লায়ের পরের ভার্বটা মাজজুম, তাহলে আপনাকে বুঝতে হবে এই লাটা হচ্ছে নিষেধের লা। আমরা দেখি তাহলে আরো পরিষ্কার হবে। লা নাহিয়া এর পরের যে ক্রিয়াটা থাকে সেটা মাজজুম হয়। আমর যেমন মাজজুম হয়, লা নাহিয়াও তেমন মাজজুম হয়। আমর যেমন মাজজুম হয়, লা নাহিয়াও তেমন মাজজুম হয়। আচ্ছা ম্যাডাম আপনি এখন এটা পড়েন তো।
ইয়া মুসা আনতা মারিদুন,
অর্থ বলেন।
হে মুসা তুমি অসুস্থ।
হ্যাঁ,
ফালা তাখরুজু মিনাল বাইতি ওয়ালা,
রুজু কই? রুজ।
আচ্ছা রুজ, হ্যাঁ স্যার। ফালা তাখরুজ মিনাল বাইতি ওয়ালা তাযহাব ইলাল মাদ্রাসাতি ওয়ালা তালআব ফি শারি।
শারিউন মানে ম্যাডাম রাস্তা, ঠিক আছে?
জি স্যার।
শারিউন মানে হচ্ছে রাস্তা। এখন অর্থ বলেন।
ফালা তাখরুজু মিনাল বাইতি,
রুজ, ফলা তাক রুজ।
সরি, ফালা তাখরুজ মিনাল বাইতি, তুমি বাড়ি থেকে বের হবে না। ওয়ালা তাযহাব ইলাল মাদ্রাসাতি, তুমি মসজিদের দিকে যাবে না।
মাদ্রাসা কি মসজিদ?
না স্যার, বিদ্যালয়, তুমি এবং তুমি বিদ্যালয়ে যাবে না।
হ্যাঁ, এই তো আমার খালারা বলে এইভাবে, হ্যাঁ।
আচ্ছা।
মানে আমি মাদ্রাসায় পড়ছি, এখন আহ, তাদের ধারণাই হচ্ছে যে আমি সবসময় মসজিদে থাকি।
হ্যাঁ।
আমার আম্মার কাছে ফোন করে জিজ্ঞেস করে আমার কথা যে আমি কোথায়, আমি কি মসজিদে সবসময়, মানে হচ্ছে যে আমি মনে হয় সবসময় মসজিদে থাকি, এরকম একটা ব্যাপার তাদের আর কি ধারণা যে হুজুর মানুষ তাহলে মনে হয় সবসময় মসজিদেই থাকবে।
হ্যাঁ।
এখন মাদ্রাসারে আপনি মসজিদ বানাই দিলে তো হবে না ম্যাডাম। এটা হচ্ছে মাদ্রাসা। আবার বলেন।
ওয়ালা তাযহাব ইলাল মাদ্রাসাতি, এবং তুমি বিদ্যালয়েও যাবে না।
হুম, গুড।
ওয়ালা তালআব ফি শারি'i, এবং তুমি রাস্তায় খেলবে না।
এক্সিলেন্ট। তাহলে এই লায়ের পরে দেখেন ভার্বটা মাজজুম, তাহলে এটা নিষেধ। হ্যাঁ, এইখানেও লায়ের পরে ভার্বটা মাজজুম, এটা নিষেধ। এইখানেও ভার্বটা মাজজুম। মূলত ভার্বটা হচ্ছে তাখরুজু। কি হয়ে গেছে ম্যাডাম এখানে এসে?
এখানে স্যার তাখরুজ হয়ে গেছে।
তারপরে?
আমর। হ্যাঁ, তাজ তাজ হাব।
গুড। তারপরে?
তালআব।
গুড। আচ্ছা, অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তারপরে শারমিন ম্যাডাম, আপনি কি কথা বলতে পারবেন?
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। জি ম্যাডাম বলেন।
জি, লা তাজলিস ফি তরিকি।
না না, তরিকি না, তরিকি।
আ, আ, হ্যাঁ হ্যাঁ, লা তাজলিস ফি তরিক।
হুম, তরিক মানে ম্যাডাম রাস্তা।
রাস্তা। আহ, আহ, তুমি রাস্তার মধ্যে বসবে না।
গুড। রাস্তায় বসা খুব খারাপ একটা কাজ।
জি।
হুম, অনেক মানুষ আছে রাস্তায় বসে আড্ডা দেয়।
জি।
তারপরে হচ্ছে যে অনেক মুরব্বী মানুষও আছে, মানে বয়স্ক লোক।
হুম হুম।
রাস্তায় আহ, সাহাবীরা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন রাস্তায় বসবাই না। তখন সাহাবীরা বললেন যে আমাদের তো বসার আর কোনো জায়গা নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঠিক আছে, যদি বসতেই হয় তাহলে পাঁচটা জিনিস লক্ষ্য রাখো।
হুম।
আর একটা বর্ণনায় আছে সাতটা জিনিস।
হুম, জি।
হুম, চোখকে নিচে রাখা প্রথম কাজ। রাস্তায় যারা বসে এরা কি করে, যেই যায় তার দিক তাকায় থাকে।
তার দিক তাকায়।
ঠিক আছে, মানে কখনো যেন দেখেনি, চিড়িয়াখানার মতো, সে হোক পুরুষ বা মহিলা, মানে সবার দিকেই তারা তাকায় থাকে।
জি। হ্যাঁ হ্যাঁ। জি। জি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা চোখ নিচে রাখো, কষ্টদায়ক বস্তু সরায় রাখো, সালাম দাও, হ্যাঁ, এরকম করে সাতটা বিষয় লক্ষ্য রেখে রাস্তায় বসতে হবে।
জি। জি। জি।
তো সেগুলো তো আর আমাদের এখানে লক্ষ্য রাখার দরকার হয় না।
সেটাই।
আহ তো আমি লক্ষ্য করেছি, এটা আমি আগে খেয়াল করিনি। আমি যখন হচ্ছে যে উম, লক্ষ্য করেছি যখন আমার আরো, আমি যখন বিয়ে করেছি তখন আমি জিস- বিষয়টা ফলো করছি যে রাস্তায় বসে থাকা লোকরা সবার দিকে তাকায় থাকে। হ্যাঁ, সেটা হোক পুরুষ মানুষ বা মহিলা মানুষ, যেই যায় তার দিকে তারা তাকায় থাকে।
জি। জি।
এটা খুবই একটা বিব্রতকর ব্যাপার।
হুম। হ্যাঁ, যারা চলাচল করে তারা অস্বস্তিতে পড়ে যায় আর কি।
হ্যাঁ,
স্যার উইথ কিউরিওসিটি, তাই না স্যার?
না ঠিক তাও না ম্যাডাম, আমি বলি আহ, হ্যাঁ কিউরিসিটি আছে ম্যাডাম।
এ-
আমাদের এইখানে আছে একটা মসজিদ, মসজিদে আসরের নামাজের পরে ওই মসজিদের সামনেই আবার অজুখানার বসার জন্য যে জায়গা থাকে না, দেখছেন? অজুখানায় বসার জন্য উঁচু করে
হ্যাঁ স্যার।
জি।
জায়গা বানায়। তো হ্যাঁ, ওই অজুখানাটা রাস্তার পাশ থেকেই।
হ্যাঁ, উঁচু করে, এটা আমাদের মসজিদে আছে।
তো ওই নামাজ পড়েই ও- মুরব্বীরা সবাই ওই ওই জায়গাটাতে বসে, উল্টো দিক ফিরে, মানে ওর আর এক দিক ফিরলে অজু করা যাবে, আর এই দিক ফিরলে হচ্ছে রাস্তা। তো সবাই লাইন ধরে ওটাতে বসে থাকে, সবার অনেক বয়স। তো সবাই ওই যেই যায়, ওটা রাস্তা তো মেইন রাস্তা, রিক্সা যায়, গাড়ি যায়, হেঁটে যায় মানুষ, সবাই ওনারা তাকায় থাকে।
জি।
হ্যাঁ, এখন কিউরিসিটিও আবার একটা ম্যাডাম হয় কি, চোখের তো একটা কাজ আছে, সে বসে করবে কি আর ওইখানে তো গল্প আড্ডা ছাড়া আর কোনো কাজ নাই। তো ওই মানুষ যায় বসে দেখে, কথা টথা বলে।
সেটাই।
আচ্ছা।
স্যার আরেকটু বলি স্যার, এখানে রাস্তার দুইটা ওয়ার্ড আসছে, শারি আরেকটা হচ্ছে তরিকি।
হ্যাঁ, দুইটাই ম্যাডাম রাস্তা। ঠিক আছে।
আরেকটাও আছে।
হ্যাঁ বলেন। সাবিল।
সাবিলি রাস্তা।
হ্যাঁ মাশাআল্লাহ।
তা স্যার গলিটাকে কি রাস্তা বলা যাবে?
<laughs> এক- হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেখান থেকে মানুষ চলাচল করে সেটাই রাস্তা।
আচ্ছা।
ঠিক আছে। তো সাবিলুন হচ্ছে ম্যাডাম সাধারণত সেই রাস্তা যে রাস্তাটা দেখা যায় না। ঠিক আছে। আমরা বলি না যে এই রাস্তায় তুমি আগাও তাহলে তোমার কাজ হবে, এভাবে বলি না, মানে ওরকম।
জি।
সাবিল মানে হচ্ছে একটা পদ্ধতি। ঠিক আছে, এই ধরনের আন- হতে পারে। কিন্তু তরিক এবং সারি এই দুইটা একদম রাস্তা হিসেবে ব্যবহার হয়।
তো এরকম বড় রাস্তা ছোট রাস্তা এরকম কিছু আছে নাকি যে কোনো?
না না না, সমান। জি।
রোড।
আচ্ছা।
জি। আচ্ছা, তারপরে ম্যাডাম বলেন।
লা তাদহাক ফিল ফাসলি। আহ, এটা হবে।
দহিকা ইয়া দাহাকু মানে হচ্ছে ম্যাডাম হাসা।
জি, এটা কি হবে স্যার? ও আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে ক্লাসের মধ্যে তুমি হাসবে না।
হ্যাঁ,
ইফতাহ নাফিযাতা ওয়ালা তাফতাহুল বাবা। আহ, ইফতাহ, আচ্ছা, নাফিযাতা ওয়ালা তাফতাহুল বাবা। ইফতাহ নাফিযাতা, আচ্ছা, জানালাগুলো খুলো এবং জানালাগুলো খুলো এ- এ- এবং দরজাটা খুলবে না, আ, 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 মানে হ্যাঁ, দরজাটা খুলবে না।
জি, গুড ম্যাডাম। আর একবার বলেন, এই যে আমি জের দিয়ে দিয়েছি এটা উপর দিয়ে।
আচ্ছা, ইফতাহ নাফিযাতা।
ইফতাহিন, এখানে একটা ছন্দের জের দিয়ে পড়তে হবে ম্যাডাম।
ও আচ্ছা আচ্ছা, ইফতাহিন নাফিযাতা ওয়ালা তাফতাহিল বাবা।
হুম। জানালা খুলো, দরজা খুলো না।
জি।
আর একটা বলেন।
লা তাকুল ফিশারিই, না, লা তা লা লা তাকুল ফিশারিই।
হুম। হুম।
এটা হবে হচ্ছে
আকালা ইয়াকুলু হচ্ছে ম্যাডাম খাওয়া।
খাওয়া খাওয়া। আচ্ছা, রাস- আহ, রাস্তায় আহ, রাস্তায় মধ্যে খা- আহ, খাবে না,
রাস্তার মধ্যে খাবে না, রাস্তায় খেও না।
রাস্তায় খেও না।
আচ্ছা, ই- ই- ইসলামী আইনে একটা আইন আছে ম্যাডাম, যে যারা রাস্তায় খায়, রাস্তায় দাঁড়িয়ে পান করে বা রাস্তায় দাঁড়িয়ে খায়, তারা সাক্ষী হিসেবে গণ্য হবে না।
জি জি।
হ্যাঁ, এটা একটা সময় ছিল।
আচ্ছা আচ্ছা।
পরবর্তীকালের স্কলাররা বলছেন যে এখনকার সময়ে এটা আর হবে না, কারণ আহ, রাস্তায় এখন আহ, মানে এখনের যে সমাজ ব্যবস্থা, সেখানে রাস্তায় খাওয়ার পরিবেশ তৈরি হয়েছে বিভিন্ন কারণে।
হ্যাঁ। হুম হুম। জি।
কিন্তু রাস্তায় খাওয়াটা হচ্ছে একটা সময় ব্যক্তিত্ব বিরোধী কাজ ছিল, মানে যারা রাস্তায় খায় তারা ব্যক- মানে ব্যক্তিত্বহীন মানুষ, এরকম একটা ব্যাপার ছিল।
তাহলে এখন- হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন তো স্ট্রিট ফুডের জামানা, মানে আমরা তো সবাই চটপটি ফুচকা তো সবসময় রাস্তার ধারে বসেই খাচ্ছি।
এখনো, হ্যাঁ হ্যাঁ, এখনো হচ্ছে যাদের মার বয়স পঞ্চাশ ষাট সত্তর, তাদের যদি বলেন যে আপনারা একটু রাস্তায় খান, এটা হবে না, স- সম্ভব না আর কি।
জি। হ্যাঁ
হ্যাঁ, অনেক মহিলাই আছে।
হ্যাঁ।
কিন্তু যাদের বয়স তিরিশ, পঁয়ত্রিশ, আহ, এই গ্রুপটা হচ্ছে রাস্তায় খাইতে অভ্যস্ত আর কি।
জি জি। হুম হুম সেটাই।
হ্যাঁ, খাবে। কিন্তু আগের সময়ের মহিলারা বা পুরুষরাও রাস্তায় খাওয়াটা ভালো ব্যাপার ছিল না।
হুম। আচ্ছা।
আমি হচ্ছে দুই হাজার পাঁচ সালে ঢাকা গেছিলাম বেড়াতে।
জি।
তা আমি তখন প্রথম দেখছি যে রাস্তায় হচ্ছে যে চা খাচ্ছে মেয়েরা।
হুম হুম হুম।
হ্যাঁ, ওইটাই হচ্ছে আপনার আমার প্রথম দেখা। এখন তো স্বাভাবিক।
হ্যাঁ, এটা তো নর্মাল জিনিস হয়ে গেছে এখন।
হ্যাঁ, এটা আগে ছিল না।
জি।
লা তাকুল ফিশারি। আর একটা বলেন।
লা তাকযিব, কা- আহ, মিথ্যা বলো না।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আচ্ছা, মুশফিকুন নেসা ম্যাডাম আপনি আসবেন প্লিজ।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, এইটা বলেন ম্যাডাম, হালাকা ইয়াহলিকু মানে হচ্ছে শেভ করা। আচ্ছা ম্যাডাম, আপনি কেমন আছেন? আপনাকে দুইটা ক্লাসে আমরা পাইনি, আপনি কি অসুস্থ?
স্যার গত ক্লাসে থাকতে পারিনি, একটু ঝামেলা ছিল, আর আজকেও একটা ঝামেলায় পড়ে একটু দেরি হয়ে গেল স্যার।
ও, এমনি ভালো আছেন তো?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, বলেন।
আচ্ছা, আর গত সপ্তাহে অবশ্য আমার নেটে ভীষণ ডিস্টার্ব ছিল, একটু অন্য কারণও ছিল। আজকে একটা আজকে একটা ঝামেলায় পড়ছিলাম আর কি।
আচ্ছা, আল্লাহ আপনাকে ঝামেলা মুক্ত করে দিক।
আচ্ছা স্যার। জি স্যার, দোয়া করেন। আচ্ছা, আমি লা তাহলিক লিহ ইয়াতা লিহ ইয়াতাকা, আর লিহ ইয়াতাকা হচ্ছে
লিহিয়াতুন হচ্ছে ম্যাডাম দাড়ি, কা মানে তোমার।
দাড়ি, দাড়ি স্যার।
হ্যাঁ হ্যাঁ, লিহিয়াতুন মানে হচ্ছে ম্যাডাম দাড়ি, আর লিহিয়াতুকা তোমার দাড়ি, এটা এটা অবজেক্ট, তোমার দাড়ি কেটো না।
আচ্ছা, দাড়ি, আচ্ছা। টাকা মানে তোমার দাড়ি, তোমার দাড়ি কেটো না। আচ্ছা। লা তাস আলনি হাজা সুয়ালা, আমাকে এই প্রশ্নটা করো না।
গুড।
লা তাদরিব, স্যার এটা মিমের সাথে উপরে তো কোনো হরকত নাই।
ওই মিমের নিচে জের দেন।
ও আচ্ছা, ও জামিলাকা, আচ্ছা, লা তাদরিব জামিলাকা। তো জামিলা হচ্ছে
জামিলুন ম্যাডাম হচ্ছে সহপাঠী।
সহপাঠী, তাহলে তাদরিব তো হচ্ছে মেরো না, এটা বোঝাচ্ছে তোমার সহপাঠীকে মেরো না,
হ্যাঁ, তোমার সহ সহ গুড।
আঘাত করো না।
আচ্ছা, এটা একটা কোরআনের আয়াত, এখানে একটু ব্যাক, আবাতি মানে আমার বাবা, হ্যাঁ আমার বাবা।
জি। আবাতি মানে বাবা, আব্বু। স্যার এটা আবাতি আবি লা,
এটা একটা, এটা একটা আদর করে বলা আর কি, আমার বাবা, হ্যাঁ ইয়া আবাতি।
জি স্যার সেটাই। ইয়া আবাতি লা তাবুদি, লা তাবুদি শায়তানা।
হ্যাঁ, এখানে মূলত সুকুন ছিল, এটা ছন্দের জের। ঠিক আছে, আবার বলেন ম্যাডাম আরবিটা।
হ্যাঁ, লা তাবুদি শায়তানা, হে বাবা তুমি শয়তানের ইবাদত করো না।
হ্যাঁ, এটা ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলেছিলেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান।
বাবাকে বলেছেন। বলছে।
আচ্ছা ম্যাডাম, অনেক ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখানে আরো কয়েকটা আছে, আমরা একটু দেখে বলি। মাদি মুদারি থেকে আমাদেরকে নাহি বলতে হবে, হ্যাঁ। আহ আচ্ছা, মুশফিকুর রহমান আপনি একটু চেষ্টা করেন। প্রথমে বলেন দাখালা ইয়াদখুলু, এটা অর্থ কি হবে?
দাখাল ইয়াদখুলু, দাখাল মানে ঢোকা, প্রবেশ করা।
এখন আমরা বানাবো তুমি প্রবেশ করবে না, কি হবে বলেন তো? লা,
তুমি প্রবেশ, লা দাখালাত।
না না না, মুদারি নিয়ে আসতে হবে, তুমিটাকে আগে আনতে হবে।
ও,
লা, লা বলে
লা ইয়াদখুল।
ইয়াদখুল তো সে, এটাকে আনতে হবে তুমিতে।
ও, ও সরি, তাহলে হবে ইয়া
লা,
লা তাদখুল।
গুড, লা তাদখুল, তুমি প্রবেশ করো না। আচ্ছা বলেন সামিয়া ইয়াসমাউ মানে কি?
সামিয়া ইয়াসমাউ মানে, সামিয়া মানে শোনা,
শোনা। তাহলে এখন বলেন তুমি শুনো না।
তুমি শোনো না, তাহলে হচ্ছে গিয়ে লা তাসমাউ।
হ্যাঁ, মাজজুম হয়ে যাবে।
তাহলে হচ্ছে গিয়ে মাধ্যম হয়ে গেলে লাসমাউ।
লা, লা তাসমা।
ও লা তাসমা, লা তাসমা।
তারপরে নাজালা ইয়ানজিলু অর্থ নামা।
নাজালা ইয়ানজুল, নাজালা নাজিল হওয়া, অবত- অবতীর্ণ হওয়া।
তাহলে তুমি নেমো না, তুমি নেব নেমো না।
নাজালা ইয়ান, তাহলে ইয়ানজুলু হবে তানজুলু, তাহলে লা তানজিলু, লা তানজিল।
তানজিলু। গুড, লা তানজিল। আচ্ছা আর একটা বলেন কতালা ইয়াকতুলু, এটার অর্থ?
হত্যা করা।
তাহলে তুমি হত্যা করো না।
তাহলে এখানে হবে তাকতুলু, তাকতুল, লা তাকতুল।
গুড, এটা ভুল আছে, লা তাকতুল হবে এখানে। আচ্ছা আমি আপনাদেরকে কোরআনের কয়েকটা আয়াতের কথা বলি, আপনারা যদি সময় পান এটা একটু পড়বেন। সূরা বনি ইসরাইলে, সূরা বনি ইসরাইলের আরেকটা নাম হচ্ছে ইসরা। হ্যাঁ? সূরাতুল ইসরা। ইসরা মানে হচ্ছে ঊর্ধ্ব, ঊর্ধ্বগমন, মানে মেরাজ, উপরে যাওয়া। হ্যাঁ, সূরাতুল ইসরা। আপনারা আহ, হচ্ছে একুশ থেকে উনত্রিশ, না সরি, আচ্ছা একত্রিশ থেকে আটত্রিশ, এটা আপনারা আরবিটা পড়বেন এবং একটু বোঝার চেষ্টা করুন। একত্রিশ। আচ্ছা মুশফিকুর রহমান আপনি বলেন তুমি হত্যা করো না, আমরা কেবল বলেছি, সেটা কি?
এটা হল গিয়ে লা- উম, এটা কাতালা ইয়াকতুলু তাকতুলু লা তাকতুল।
গুড। আর এটার বহুবচন কি হবে?
বহু বচন হবে, তার মানে তোমরা হত্যা করো না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন তাকতুলুনা, এটা হচ্ছে
হ্যাঁ,
লা
বহুবচন,
তাকতুলুনা।
তাকতুলু না, লা- তাহলে কি হবে? লা তাকতুলু,
নুন, নুনটা পড়ে যাবে, লা
নুন হয়ে যাবে।
লা তাকতুলু।
তাকতুলু। আচ্ছা দেখেন এখানে একত্রিশ নম্বর আয়াত আছে, ওয়ালা তাকতুলু মানে কি বলে, মানে আর এবং
ওয়ালা তাকতুলু, ওয়া মানে তো এবং, ওয়ালা তাকতুলু মানে এবং তোমরা হত্যা করো না,
আওলাদাকুম
আওলাদাকুম সন্তানদেরকে, তোমাদের সন্তানদেরকে,
তোমাদের সন্তানদের, হ্যাঁ, খশিয়াতা ইমলাক মানে ক্ষুধার ভয়ে, ঠিক আছে।
ক্ষুধার ভয়, খাসিয়াত ইমলা।
হুম, এটা হচ্ছে মূলত আপনার মানে বাচ্চা পেটে থাকা অবস্থায় যে মানুষ ভ্রূণ হত্যা করে সেই সম্পর্কিত নির্দেশনা, যে ক্ষুধার ভয়ে বাচ্চাদেরকে হত্যা করো না। নাহনু নারযুকুকুম নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আল্লাহ বলছেন আমি তাদেরকে খাওয়াই। হ্যাঁ, ইন্না কত, হ্যাঁ আমি ওই সেটা আমরা হয়ে যায় আল্লাহর ক্ষেত্রে, মানে আমরার ক্ষেত্রে আল্লাহর ক্ষেত্রে আমি হয়ে যায়।
হুম, না মানে তো আমি, আল্লাহ, আনা আনা না, আনা নাহনু।
হ্যাঁ, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু বচন ব্যবহার করেছেন, হ্যাঁ, তার শব্দের ক্ষেত্রে।
হুম,
ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরান, মানে নিশ্চয় তাদেরকে হত্যা করা খুব খারাপ কাজ, বড় অন্যায়। আচ্ছা, তারপর ওয়ালা তাকরাবু জিনা, করুবা ইয়াকরাবু মানে নিকটবর্তী হওয়া, তাহলে নিকটবর্তী হয় না জিনা। ইন্নাহু কানা ফাহিশা, এগুলো এটা অশ্লীলতা, ওয়াসা আসাবিলা এবং খারাপ পথ।
দিনের নিকট।
আবার আসে, আসছে দেখেন ওয়ালা তাকতুলু মানে
ওই ওই তো- তোমরা হ্যাঁ হত্যা করো না, না জীবন।
হত্যা করো না, নাফসা মানে জীবনকে, হ্যাঁ মানে আত্মহত্যা করা বা কাউকে মেরে ফেলা, এইটা।
হুম,
হারামাল্লাহু ইল্লা বিল হক, মানে আল্লাহ যেসব বিষয় হালাল করেছে সেসব ছাড়া। মনে করেন একটা লোকের মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়ে গেছে, সে এত বড় অন্যায় করছে, ওইটার কথা বলছে না আল্লাহ, হুম, ওইটা বাদে অন্যায়ভাবে তোমরা কাউকে হত্যা করো না।
হুম।
আর যে মানে অন্যায়ভাবে হত্যাকৃত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অভিভাবক হয়ে যান। হ্যাঁ, আচ্ছা, এরপরে ওয়ালা তাকরাবু, আবার কাছেও যেও না, মাল আল ইয়াতিম, এতিমের মালের কাছেও যেও না। হ্যাঁ, এতিমের মাল এটা একটা সিরিয়াস জিনিস, সবার সকল লোকের মালই সিরিয়াস জিনিস, সম্পদ, কিন্তু এতিমের মাল স্পেশাল করে বলা। আচ্ছা, তারপরে আছে ওয়া আউফুল কাইলা, মাপার ব্যাপারে ঠিকঠাক মাপা।
স্যার একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলেন ম্যাডাম।
স্যার এতিম বলতে কি বাবা মা দুজনই নাই, না শুধু বাবা নাই বা মা নাই এরকম?
বাবা নাই এবং হচ্ছে যে আহ বালেগ না, ঠিক আছে, দুটো শর্ত।
ম্যাডাম শুনতে পাচ্ছেন?
নাবালক করতে হবে।
হ্যাঁ জি স্যার, জি স্যার, শুনে শুন- শুনতে পাচ্ছি। মানে বালেগ হয়নি, কিন্তু যখন বালেগ হয়ে যায় তখন যদি তার সম্পদ কেউ নেয় তাহলে প্রবলেম হবে না এরকম?
না, এরকম কেন হবে? কারো সম্পদই কেউ নিতে পারবে না, স্পেশালি যারা, যার বাবা নাই এবং নাবালক, সে তো আরো অসহায়, তাই না? সেটা তো আরো খারাপ ম্যাডাম।
হুম, আমার শ্বশুর মারা গেছে, আমার হাজবেন্ডের বয়স তখন সাড়ে তিন বছর, কিন্তু এখন পর্যন্ত সব সম্পদ ওর চাচার কাছে আছে, পাচ্ছে না। আমি ভাবছি অ্যাডাল্ট হয়ে গেলে নিলে কোনো প্রবলেম নেই।
আর সেটা আলাদা কথা। না না না, আমরা যদি এমনি ভাবি যে ম্যাডাম এমনি সাধারণত যেই লোক শক্তিশালী তার তার সম্পদ তো অন্যায়ভাবে নিয়ে যাওয়া যাবে না। মনে করেন একটা শক্তিশালী লোকের সাথেই আমি লাগলাম এবং অন্যায়ভাবে তারটা নিয়ে নিলাম, সেটাই তো করা যাবে না। আর যেই লোক হচ্ছে যে দুর্বল, মানে বা- একে তো বাবা নাই, দুই হচ্ছে জীবন সম্পর্কে যে সচেতন না, মানে নাবালক, সে- তারটা তো আরো বড় অন্যায় আর কি। হ্যাঁ, এটা সরাসরি খুবই খারাপ। আল্লাহ বলছে এটা পেটে আগুন ঢোকানোর মতো ব্যাপার।
জি।
আচ্ছা,
স্যার, অফ the record একটু বলি, এই ইটা কি পাওয়া যাবে? এই সফটওয়্যারটা কি পাওয়া যাবে স্যার? এটার ইটা মানে এইগুলো কন্টেন্ট গুলো ভালো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। আপনি প্লে স্টোরে লিখবেন আল কোরআন গ্রিন টেক অ্যাপ। হ্যাঁ,
গ্রিন টেক, এটা আমার কাছে ডাউনলোড করা আছে।
গ্রিন টেকের এটাতে আমরাও কাজ করছি কিছুদিন। আমি আপনাকে আমি আপ-
এ- এটা এ- ইয়েতে আইফোনে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে, আমি আপনাকে লিংক পাঠাই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা খুব ভালো একটা জিনিস। মানে এখানে হচ্ছে অনেক কিছু একসাথে আছে। দেখেন আমি এই যে এখানে আমি সব উঠায় রাখছি, যেমন ওয়ার্ড বাই ওয়ার্ড ক্লিক করলে এটা পাবেন।
স্যার, এটাতে কালার কোডও করা যায় না স্যার?
হ্যাঁ, কালার কোডও করা যায়, এই যে ট্রান্সলেশন পাবেন, তাজবিদ পাবেন, এই যে কালার ম্যাডাম বলতেছিল কালারের কথা। আবার ট্রান্সলেশনের ক্ষেত্রে অনেক ট্রান্সলেশন দেওয়া আছে, আপনি যেটা ইচ্ছা সেটা ডাউনলোড করে এটার সাথে অ্যাড করে নিতে পারবেন।
ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং পাওয়া যায়।
তারপরে গ্রামারের বিষয়টা আছে, এ, সেটাও নিচে আরবি, সেটা যদিও আরবি সেটা আছে। আবার প্রত্যেকটা অক্ষরে ক্লিক করলে শব্দে দেখেন সেটা সম্পর্কে ইনফরমেশন আছে।
আলাদা আলাদা ওয়ার্ড মিনিং আসে, ডেরিভেটিভ আছে।
আবার মোর ক্লিকে আছে, আরো ইনফরমেশন আছে। ঠিক আছে, খুব ভালো এটা। আবার এটার অডিও চাইলেও পারবেন, মানে একটা চাপ দিবেন সেই আয়াতটা পড়বে, এরকমও আছে। আমি পাঠিয়ে দিচ্ছি, হ্যাঁ, আপনি ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারেন।
একটু কাইন্ডলি একটু চেক করে দেখেন, আমি আপনাকে এইটা পাঠিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
ঠিক আছে, অসুবিধা নেই, thank you very much. আমি এটাই পেয়ে গেছি।
জি, অনেক ধন্যবাদ।
আমি ওই আইওএস এর সাথে ওই অ্যান্ড্রয়েডেরটা মেলে না তো, এর জন্য।
মিলে না, জি জি।
স্যার গ্রুপে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, দিব। উম, মুশফিকুন নেসা ম্যাডামের কাছে এটা আছে তাই না আগেই? এটা ষোলো সাল থেকে এটার কাজ শুরু হয়েছে, পনেরো সাল থেকে আমরা কিছুদিন এটাতে কাজ করেছি। আচ্ছা, এটা এখন অনেক বড় একটা ব্যাপার হয়ে গেছে, হ্যাঁ, অনেক বড় একটা প্রজেক্ট হয়ে গেছে। আল- করছে যারা, আল্লাহ তাদেরকে জাযা খায়ের দান করুক। আচ্ছা, তাহলে সূরা ইসরার একত্রিশ নম্বর আয়াত থেকে চল্লিশ নম্বর আয়াতটা আপনারা একটু পড়বেন, এখানে অনেকগুলো নাহি দেওয়া আছে। হ্যাঁ, আজকে আমরা শেষ করছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।